আমার ব্যবসায়ী ভাইয়েরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব আমিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মহান আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই সন্ধ্যায় এমন একটা মিলন মেলার মাধ্যমে সকলে আমরা পরিচিত হয়েছি, যেখানে আল্লাহর কোরআন নিয়ে কথা হয়েছে, যেখানে আল্লাহর রাসূলের হাদিস নিয়ে কথা হয়েছে, যেখানে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের বিষয়ে কথা হয়েছে। শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা অনেকেই হয়তো আমাকে চিনেন, আবার অনেকেই চেনেন না। আমার পরিচয় দিয়েছি, আমার বাড়ি রামগঞ্জ, 2 নং নোয়াগাঁ ইউনিয়নে। আমার primary high school সেখানেই বেড়ে ওঠা। তারপরে আমি এই যে গভর্নমেন্ট সায়েন্স কলেজে আমি পড়াশোনা করি, তারপরে লেদার ইঞ্জিনিয়ারিং শেষ করি, তারপরে ব্যবসা বাণিজ্যে মনোনিবেশ করি। আমি ছোটবেলা থেকেই আমি ইসলাম নিয়ে একটু পড়াশোনা করি, যে কারণে দীর্ঘ সময় আওয়ামী লীগ বিএনপির পিরিয়ডে অনেক ভাই ছিল আমাকে ভালো জানতেন, আমিও ওনাদেরকে ভালো জানতাম, কিন্তু আমি হয়তো সেরকম কোনো দলে যাই নাই, সেটা আল্লাহই হুকুম। এই ইসলামিক বই পড়তে গিয়ে আমি দেখলাম এবং আমি যা জানলাম, শিখলাম, আমি আজকে আপনারা আমার রামগঞ্জের ভাই হিসাবে আমি চাচ্ছি আপনাদেরকে আমি সেই দাওয়াতটা দিতে। সেটা হলো, এই জমিন আল্লাহর, এই আসমান আল্লাহর, চন্দ্র সূর্য যা কিছু আছে সব কিছু আল্লাহর। আল্লাহর এই জমিনে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে। কাজেই একজন মানুষের জীবন জন্ম থেকে তার জানাজা পর্যন্ত কিভাবে পরিচালিত হবে, সব কিছু কোরআনুল কারিমের মধ্যে দেওয়া আছে। কিন্তু আমরা মুসলমানেরা আমরা একটা জায়গায় ভুল করি। আমার কিছু ভাইয়েরা বলে গেছেন যে আমরা আসলে আগে ছিলাম ব্রিটিশের প্রেসক্রিপশনে, আমরা এখন আছি হিন্দুদের প্রেসক্রিপশনে, ইন্ডিয়ার প্রেসক্রিপশনে। সেটা কি? সেটা হইল, আমি নামাজ পড়ব, আমি রোজা রাখবো, আমি হজ করব, আমি জাকাত দিব, আমার বিয়ে শাদী হবে, সবকিছু ইসলামিক ভাবে হবে, আল্লাহর রাসূল যেভাবে করছেন সেভাবে হবে। অথচ দেশ কিভাবে পরিচালিত হবে সেটা নিয়ে আমি মুসলমানের আমার কোনো মাথা ব্যথা থাকবে না, আমার কোনো পরিশ্রম থাকবে না, সেখানে আমি ঘুমাবো। একজন মুসলমানের জন্য এটা কোনোভাবেই হতে পারে না।
আমরা এটা কোত্থেকে শিখছি? ব্রিটিশরা তখনই, আপনারা যখন ইতিহাস পড়বেন, আপনারা দেখবেন ব্রিটিশরা বলছে, তুমি নামাজ, রোজা, হজ, যাকাত সব করো, কিন্তু রাজনীতি নিয়ে তুমি কথা বলবে না, দেশ আমরা চালাবো, তোমরা ওইভাবে চলতে থাকো। সেই প্রেসক্রিপশনে আইসা এখন আমরা ইন্ডিয়ান প্রেসক্রিপশনে চলতেছি। প্রিয় ভাইয়েরা, যেদিন আমাদের জন্ম হইছে, আমরা সেদিনই আমাদের মরণটা আমার কনফার্ম হইছে যে আমি মরব। ঠিক। আমি যখন মরবো, তখন আপনি দেখেন যে আমরা মরলে কি হবে? মরা আমাদের যে হুজুররা মসজিদে, আমাদের ইমাম সাহেবরা, মাদ্রাসা হুজুররা, ওনারাও এই ওয়াজটা করেন না। কারণ কি? কারণ ওনার বেতন তো হয় দিচ্ছে বিএনপি, অথবা দিচ্ছে আওয়ামী লীগের লোকজন, অথবা জাতীয় পার্টির লোকজন। কাজে উনি যদি এই বয়ান করে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য তোমাকে চেষ্টা করতে হবে, একজন মুসলমানের জীবন কোনোভাবেই মানব রচিত সংবিধান দ্বারা পরিচালিত হইতে পারে না। একজন মুসলমানের জীবন পরিচালিত হবে কোরআন দ্বারা। এবং এটা কি সম্ভব না সম্ভব না?
সম্ভব।
আল্লাহর রাসূল সেটা করে দেখিয়ে দিয়েছেন, উমর করে দেখিয়ে দিয়েছেন, সবাই করে দেখিয়ে দিয়েছেন। তখনই মানুষের মুক্তি হয়েছে, শান্তি হয়েছে, কল্যাণ হয়েছে। আমাদের এখানে 92% মুসলমানের দেশ, অথচ আমি কি করি? নামাজ, রোজা, হজ, যাকাত সব করি, আমার দাড়ি আছে, পাগড়ি আছে, টুপি আছে, আমি কপালে দাগ ফালাই দিছি, অথচ ওই যে ইন্ডিয়ান ওই প্রেসক্রিপশন, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, কে সংসদ চালাবে, আমি এদিকে তাকাবো না। আমরা যে নামাজ রোজা করি, কোরআনুল কারীমে নামাজের কথা বলা আছে 82 বার, শুধু 82 বার। আমরা নামাজ পড়ি না সবাই?
ইনশাআল্লাহ।
রোজার কথা বলা আছে একবার, হজের কথা বলা আছে একবার, অথচ আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের কথা বলা আছে 903 বার। কাজেই আজকে সময় আসছে, এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করে যাব। অনেক ভাই বলছে যে আমরা সফল হব কি হব না। আরে ভাই, এটা তো আমার ইমানি দায়িত্ব। ভিত্তিক দাওয়াতের কাজ শেষ হইলে আমরা ওই দিন, তারিখ এবং ভেন্যু ঠিক করব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে উপস্থিত আছেন আপনাদের সকলের নয়নের মণি, রামগঞ্জ 4 লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক, রাজনীতিবিদ আলহাজ জাকির হোসেন পাটোয়ারী সাহেব সহ আমার সহকর্মী ও সহযোদ্ধা ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটি কথা
আমরা গত যে মিটিংয়ে ছিলাম, ওই টাইমে মনে হয় 30-32 জন ছিল। আজকে আলহামদুলিল্লাহ অনেক, আমরা প্রায় 100 জনের মতো। আমরা চাই যে আগামীতে যে প্রোগ্রামটা হবে, ওই প্রোগ্রামে যেন আমরা হাজার মানুষ যেন একত্রে জড়ো করতে পারি এবং আমরা সেখানে যেন সুন্দর মতো আমরা যেন মিটিং শেষ করতে পারি। আর আরেকটা বিষয় হলো যে, যে বিষয়ে যে কথাটা বলছিল ফোরামের যে নামটার কথা ঘোষণা দেওয়ার কথা বলছিলেন, আসলে এখানে 10 জনকে সিলেক্টেড করে, যেহেতু সবাই থেকে কথাটা আসে নাই, 10 জনকে সিলেক্টেড করে যে নামটা দিলে ভালো হয় ওই নামটা দেওয়া হয়।
ভালো আছেন? আমরা সবাই রামগঞ্জের না? আমরা সবাই রামগঞ্জের, হ্যাঁ? তো এই যে নিজের এলাকার আমরা ভাই বেরাদার একসাথে হয়েছি, ভালো লাগে না? তা আজকের এই সুন্দর আয়োজনের জন্য যারা পরিশ্রম করছেন, বিশেষ করে আমাদের হাজী মহসিন ভাই এবং মাহিদুল ইসলাম ভাই, আরিফুল্লাহ ওমর ভাই সহ যারা পরিশ্রম করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারাও কষ্ট করে আসছেন এখানে আজকের এই প্রোগ্রামে, নিজেদের ব্যস্ততা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমরা আজকে যার মেজবান, মেহমান হলাম, যিনি আমাদের মেজবান, যার আহ্বানে মূলত আপনারা সাড়া দিয়েছেন, আমরা সাড়া দিয়েছি, সে আলহাজ জাকির হোসেন পাটোয়ারী ভাইকে
বিতরণ করছি। প্রতিনিয়ত রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে আমাদের সাংগঠনিক কার্যক্রম চলে যাচ্ছে এবং আমাদের হাতের লেখার কাজ আমাদের ইতিমধ্যে সমস্ত স্কুল ও প্রাইমারি স্কুলগুলিতে, হাই স্কুলগুলিতে চলমান রয়েছে। আগামী দিনও এই অবস্থা চলমান থাকবে।
মোবাইল মেডিকেল টিম চালু হবে আগামী মাস সপ্তাহে।
আমরা বলি, সেটা আপনারা দেবেন। আমরা সবার প্রাথমিক কার্যক্রম শুরু করতে পারি কিনা?
জি, জি।
আমরা পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে সবার প্রথম পর্ব শুরু করতে চাচ্ছি। আর আমরা এই মিটিংটা আমরা এই দুই ভাগে বিভক্ত করতে চাচ্ছি। আমরা বেশি সময় আপনাদের নষ্ট করবো না, 1-1.5 ঘন্টার ভিতরে। তার মধ্যে 30 মিনিট তার বিয়ার বক্তৃতা রাখবেন আমাদের শেখ সাহেব, আজকে সভার যিনি প্রধান মেহমান, প্রধান অতিথি, আর আমাদের যিনি সংসদ সদস্য প্রার্থী উনি প্রধান মেহমান হিসেবে থাকছেন। তাহলে আমি
الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا، إن مع العسر يسرا.
কাজ করার জন্য যারা পুরা, তারা ব্যতীত সাধারণ জনতা ছিল না আপনাদের পাশে। কিন্তু 5 অগস্টের পরে আমাদের কার্যক্রম দেখে সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষ ইসলামী আন্দোলনের প্রতি একের পর জুড়ে যাচ্ছে। বিভিন্ন শিল্প উদ্যোক্তা, বিভিন্ন শিল্পপতি, বিভিন্ন ব্যবসায়ীরা আমাদের দলে আপনারা দেখতে পাচ্ছেন করেছে। এটা আমাদের একটা ভালো লক্ষণ। রাজনীতিতে আমরা অন্যান্য সংগঠনে তেমন সফলতা পাইনি। আসলে সফলতা অর্জন করতে হলে রাষ্ট্রীয় কাঠামোতে যেতে হয়। আপনি যখন ক্ষমতা পাবেন, ক্ষমতা ছাড়া রাজনীতি, আপনি রাষ্ট্রীয় ক্ষমতার আসন ছাড়া আপনি আপনার প্রভাব বিস্তার করতে পারেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজান, আসলে আমি এখানে নতুন আসছি, যাক আপনাদের
আমরা কিন্তু কাজ জাহান্নামের কিনারায়।
এইভাবে প্রোগ্রাম, এইভাবে যখন আমরা আমাদের ব্যবসায়িক চ্যানেলে এবার আলোচনা করতে থাকবো, আলহামদুলিল্লাহ, তাসির ব্যবসায়ী লাইনে পড়বে। আরেকটু হলো, আমরা সবাই এই যে আমাদের ব্যানার হবে, প্রথম ব্যানারটা আমাদের ব্যবসায়ী পরামর্শ সম্মেলনের একটা ব্যানার, এটা জরুরি। ব্যবসায়ী পরামর্শ সম্মেলন, এটা আমার খেয়াল, দ্বিতীয় অপশন কি দিতে
নিশ্চয়ই ওলামা আলেমগণ। তো আসলে আমরা যারা রাজনীতি করি, আমি ছোটকাল থেকেই রাজনীতি করি, ওই রাজনীতিটা কোনো দলের সাথে না, ব্যক্তির সাথে।
অডিয়েন্সের সকলের প্রতি আমার বিনম্র সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই ইসলামী আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির জন্য আমি আপনাদের প্রত্যেককে
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে আজকে আমাদের দাওয়াতে এবং জাকির সাহেবের দাওয়াতে আপনারা অংশগ্রহণ।
জি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের মধ্যে আমাদের সবার সাথে মতবিনিময় সভায়।